হবে এখন বাজে 5টা বিকেল, ঘুমাইছি 4-5 ঘন্টা। আমি কোনো কিছু ড্রেস ট্রেস পরি নাই, তাও এই ড্রেসটা আমি বের করে নিছি। এটা আমি ঈদের অনেক আগেই বানাইছি, পরা হয়নি, তো ভাবলাম আজকে আমি এই জামাটা পরবো। এটা জামা, এটা ওড়না, এটা প্যান্টটা আর একটা হিজাব। আর হচ্ছে এখানে টুকটাক একটু চুড়ি টুড়ি হাবিজাবি একটু পরবো। পার্সটা নিয়েছি, সেই জুতোটা বের করে, এটাও আমার তেমন পরা হয়নি। আমি সব রেডি হয়ে নিই এখন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সারা দিন ঘুমিয়ে এখন বাজে 8টা, ভাবছি একটু বের হব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Easy Home Food এর পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, এবং আমার পক্ষ থেকেও ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমার সারাদিন ঘুমে ঘুমে কাটছে। এখন বাজে 7:30, যাবো ভাবছি একটু আম্মার সাথে দেখা করতে। তো একটু হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ওখানে গিয়ে কি কি করি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন। তো এখন বের হয়ে যাব। আমার ভাইয়ের বউ কি কি খাবার দাবার করলো, এখানে পাস্তা, মাছ ভাজা, ডিম, টার্কিশ কাবাব, নর্মাল কাবাব, এখানে সালাদ আছে। এটার মধ্যে হচ্ছে নবাবী সেমাই, হালুয়া, এই যে এটা একটা মিষ্টি বানাইছে ও, পুডিং, এখানে ঝোল সেমাইটা, এই সেমাইটা ওর অনেক মজা হয়, সাবু দিয়ে করছে। তো এই তো খাবার দাবার।
এই আংটিটা সুন্দর।
সুন্দর করে ঘরদোর গুছিয়ে রাখছে, এই আর কি। চলে আসছি আমার রুমে, এখন খাওয়া দাওয়া করব, তারপর চলে যাব। আসলে বাবার বাড়ি আসলে আলাদা মজাই লাগে। কার কিরকম লাগে আমি জানি যে প্রত্যেকটা মেয়ের ইমোশন কাজ করে বিয়ে হওয়ার পরে বাবার বাড়িটা নিয়ে, যত বুড়াই হোক এটা একটা শান্তির জায়গা আমার মনে হয়, দেখলেই শান্তি লাগে, তাই না বলেন?
আন্টি
ওই নেকড়া কো, নেকড়া কো। ওদের বরফের পানি দেন।
সকাল নাস্তা খেতে এখন থেকে।
শ্যামে।